তোরা দুজনে মিলে একজন চুটকিতে বিয়ে করবি হ্যাঁ কেন ধরবি হ্যাঁ অসম্ভব আপনার সমস্যা কি ভাই আমাকে তো কোনো সমস্যা নাই ওই মেয়ে সমস্যা আছে হাই হাই আপনারে কইছে হ্যাঁ কইছে আর তগো সমস্যা না থাকতে পারে আমাগো সমস্যা আছে সমাজের সমস্যা আছে হাই তাইলে কি আমরা বিয়ে করুম না করবি না কে একজনে করবি সুটকি যারা বিয়া করবার চাই হের লোক সুটকির বিয়ে হইব তাহলে সুটকি রে জিকান ও কারে বিয়ে করবো এই তোমরা জিগত সুটকি রে কারে বিয়া করবার চাই আচ্ছা জিগি আই তুমি না লাড্ডু আই মাই রে জিগি তোরা দাও আই দাও আই মাই তুমি কারে বিয়া করতে চাও কত হাবুরে না শাবুরে আমার তো দুইজনেরই ভালো লাগে দেখছো কেমন খারাপ ভাই মানুষ খারাপের কি হইলো দুই আমি থাকলে সুবিধা না এক স্বামীর কোনো গ্যারান্টি আছে না ভাবি এইটা তো করে দেখি নেই তুই স্বামী থাকলে তো মেলা সুবিধা চুপ কর বাপের জন্য যে কথা শুনি নাই তাই এখন শুনুন লাগতেছে ভাবি তাইলে এক কাম করেন দুই জনের মধ্যে বিস্কুট তোর লাগাই দেন বিস্কুট নিয়ে যে আগে আমরা শুইতে পারবো

বি সুবহানাল্লাহ এদিক থেকে ফাইন লাগ আছে সুন্দর দেখাল আছে তো হাই দিলে

পাগল আছে আমার পাওনের লিগা কত কি করছে তারা আর আজকে আর একটা মায়ের পাগল হয়ে গেছে আমার দিকে সাউনেরও টাইম নেই থাকো মনটা চাইতেছে খেলাটা একেবারে পণ্ড করে দিই

আমি তো রাখতে পারলাম না চিন্তা করছিলাম ঢাকায় গিয়ে টেরাই করুন তার গিয়ে হাবু সাবু জ্ঞান জামদা লাগায় দিত এই খেলা হইলে তো সারা জীবনের লেগা তরে হারাই ফেলুম কেমনে যে বন্ধ করে খেলা একটাই যদি সুটকিরে বিয়া করে আরেকটাই কের বইয়া থাকবো দুই দিনের মধ্যেই তো আরেক মাইয়ার বিয়া করে ফেলাইব সো আমি থাকে না কাছে কথার আওয়াজ পাইলো আমার পর্যপুর পুরা হয়েছে বিয়া করে ফালাইলে কি আর ওরা আমার উঠানে আইবো ছাগুরে কইতে পারুক যাও সক একটু আদারও শোনা না দাও ভাবুরি কি কইতে পারুম জুতোগুলা শিলা গেছে সিলাই করে না দাও সে বাজার থেকে ইস ব্যা থাকবে মানুষ তাতে মর্যাদা বোঝে না হাবু সাব বিয়া করে ফালাইলে কি আমার আর কোনো বেল থাকবো অভাবিক আর দেরি করে লাগতো

আপনারা কেডা বিয়া আইজি হইব জামাই ছাড়া আমি বাড়ি যাব না হাবুরি ইকসোস কে বল জামাই ফজল ভাইয়া এই জামাই তাদের ভাই এতে মারতে করবে সল কাউরে লাগবে না আমরাই নিজেরা খেলা শুরু কইরা দেই ওয়ান পর্যন্ত জামাই পাগল চুটকির কপালে কোন জামাই ছিল হাবু না সাবু এখন তাহা জানিবার কোনো উপায় নেই জানিতে হইলে আগামী রমজানের ঈদ পর্যন্ত অপেক্ষা করিতে হইবে আসুন আমরা সবাই অপেক্ষায় থাকি সুদিনের অপেক্ষা ছাড়া আমরা বাংলাদেশের মানুষেরা আর কি বা করিতে পারি